তো হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আমার নতুন একটা ভিডিও। দেখুন বস্তা বইরা কিতা কি নিয়ে এসেছি, দেখুন খুলে দেখাচ্ছি। বস্তাটা খুলতে পার্সেল নিয়ে আসলো। তো যে ঠান্ডা থেকে এসেছি, তো তা দেখাচ্ছি, শেষ অবধি দেখুন ভিডিওটা, মজা হবে। কি এনেছি, এটা সার্ভার কিসের জন্য এনেছি ওটা লাস্টে আছে। তো আমরা তো ঠান্ডা থেকে আসলাম, আর এখানে ঠান্ডা এখন আসছে, মোটামুটি ভালোই লাগছে। তো এই বস্তাটা খুলছে না, এটাকে চাকু দিয়ে কেটে কাটতে হচ্ছে, অনেকটা ভিড় কি জানি এখান দিয়ে। দেখুন একটু চোখ বড় করে কাকে জানি একটু বকা দিয়েছি ছেলেকে, ও দুষ্টামি করছিল, কাজ করতে পারছি না, সামনে এসে ডিস্টার্ব করলে একটু রাগ উঠে যায়। তারপর ধীরে ধীরে এটা খুলছি খুলছি, খুলে খুলে হচ্ছে না, টান দিলে তো এমনি তো চালের বস্তা টান দিলে খুলে যায়, এটা জানি কীরকম শিলি দিয়েছে, একটু খুলতে পারছিলাম না, একটু বিরক্ত লাগছিল, কিন্তু এতে এই তারপর ছিঁড়ে ফেলেছি রাগে। এরপর এই যে তারপর দেখুন মোটামুটি এবার এটাকে বের করছি, কি বেরোচ্ছে কি বেরোচ্ছে। শীত থেকে আসলাম, শীত থেকে বাঁচার জন্য ফ্লিপকার্টে একটা অফার। কি এটা কালো, দাঁড়াতে হবে, না দাঁড়ালে হবে না, আরে বসে বসে হবে না। তো এবার দাঁড়াই, এইবার একটা ঝাঁকড়া দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট এনেছি ফ্লিপকার্ট থেকে, অনেক মোটা ভারী কম্বল, অফার পেয়েছিলাম, কিন্তু দেখি কীরকম এটা। তো এটাও এনেছি ঠান্ডার জন্য, লাগবে ঘরে একটা। তো এটা এখন নিয়ে দেখি, 5 কেজি ওজন এটার, দাম পড়েছে, আরে বাবা অনেক ভারী আছে, মোটামুটি 5 কেজি ওয়েটের, লম্বা আছে, বক্স মানে কিং সাইজ খাটের জন্য একদম ভালো। এই তো নিয়ে যাচ্ছি, এখন দেখাচ্ছি। তো এই যে দেখুন বিছানায় গা দিয়ে, এই বাহ খুব গরম, এই পাটটা ঢাকিনি তো ঢেকে দিয়েছে ভালো করে, খুবই সফট, খুবই কমফোর্ট, ডাবল কিন্তু এটা ডাবল লেয়ারের, কি জানি বলছি দিক দিয়ে। তো এবার একটু আমি বিছিয়ে দেখাই, এই যে দেখুন একদম অনেক বড় কিং সাইজ বেডের জন্য। তো খুবই ভালো লাগলো, ভালোই আছে কোয়ালিটিটা। আর দেখুন ছেলে এখানে বস্তা দৌড় দিচ্ছে বস্তাটা দিয়ে, তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর এদিকে দেখেন কম্বলটা ভালো কালার আছে, খুব সুন্দর, কালারগুলিও খুব ভালো। আর একদম এখানে কি কালারই লেগেছে, একদম সফট। তো এই ঠান্ডা থেকে আসার জন্যই এই কম্বলটা এনেছি, খুব ঠান্ডা লেগেছে আমাদের, দেখুন বরফ আর বরফ। তো দেখিয়েছেন আগেও, তো তার জন্য একটু দিয়ে দিয়েছি। আর অ্যাকচুয়ালি 3 মিনিট মিল হচ্ছিল না, তার জন্য এটা দিয়েছি। দেখুন কি বরফ থেকে এসেছি, তার জন্য এই কম্বলটা এনেছি। তো এটা বরফের মধ্যে কম্বলটা মিলে যাবে, কারণ বরফ কম্বল, ঠান্ডা গরম, তো 3 মিনিট তো মিলাতে হবে, তার জন্য দিয়েছি। তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু দেখুন কত বরফ সাদা।
আহা হা, কি ঠান্ডা থেকে বাঁচার হাত, এখানে এসে ঠান্ডা কম ছিল না, তার জন্য এই কম্বলটা আনলাম, ব্ল্যাঙ্কেটটা। তো ফ্লিপকার্ট থেকে এনেছি, ভালোই পড়েছে, ভালো পড়েছে, ভালো লাগছে, আর দাম অনুযায়ী অনেক ভালো। তো দেখুন, এই বরফ, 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 চারিদিকে শুধু বরফ আর বরফ, ঠান্ডা ঠান্ডা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, subscribe করে দেবেন। ধন্যবাদ, ধন্যবাদ।